নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar। দেখছেন যে চাকদা বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হাজার হাজার মানুষ আজ কিন্তু বনগাঁ মমতা বন্দ্যোপাধ্যায় জনসভায় যোগদান করতে যাচ্ছেন এবং চাকদা বিধানসভা তৃণমূল কংগ্রেস এর উদ্যোগে কিন্তু এই হাজার হাজার মানুষ পদযাত্রা করে যাচ্ছেন। মিছিলের অগ্রভাগে রয়েছে মতুয়া সম্প্রদায়ের মানুষজন এবং সেখানে তারা ডাঙ্কা পিটিয়ে একদম মানে উল্লাসে কিন্তু ডাঙ্কা পেটাতে পেটাতে সামনের দিকে এগোচ্ছেন। এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শুভঙ্কর সিংহ। আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি নতুন বাংলা নিউজের পর্দায়, যে দেখছেন যে চাকদা বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুভঙ্কর সিংহের নেতৃত্বে কিন্তু এই মিছিল এই যে পায়ে হেঁটে পৌঁছাবে বনগাঁ মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় এবং সেই জনসভায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেটাই কিন্তু আজকে দেখার। আর সেই ছবি সরাসরি দেখাচ্ছি। দেখছেন যে শুভঙ্কর সিংহের নেতৃত্বে এই যে মিছিল, হাজার হাজার মানুষ তারা কিন্তু আজকের এই মিছিলে যোগদান করেছেন এবং সেই মিছিলে পায়ে পায়ে হেঁটে কিন্তু যাচ্ছেন। এতে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও প্রচুর মহিলারা কিন্তু আজকে এই মিছিলে যোগদান করেছেন। আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি। দেখছেন যে মহিলা তৃণমূল কংগ্রেস রয়েছেন, তার পাশাপাশি হাজার হাজার তৃণমূল কর্মীরা তারা কিন্তু আজকের এই যে জনসভায় কার্যত পায়ে হেঁটে কিন্তু যোগদান করছেন। আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি নতুন বাংলা নিউজের পর্দায়, যে দেখছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁ জনসভায় আজকে আসবেন, সেই জনসভায় কিন্তু পৌঁছাচ্ছেন চাকদা বিধানসভা থেকেও হাজারে হাজারে মানুষ তারাও কিন্তু আজ চাকদা বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মিছিলে যোগদান করছেন। মিছিলের নেতৃত্ব দিচ্ছেন শুভঙ্কর সিংহ। শুভঙ্কর সিংহের নেতৃত্বে কিন্তু আজকের এই মিছিল এবং সেই মিছিলে সরাসরি আমরা মিছিল থেকে সরাসরি ছবি তুলে ধরছি নতুন বাংলা নিউজের পর্দায়। আমরা দেখছি যে দেখুন হাজার হাজার সাধারণ তৃণমূল কর্মীরা যেমন এসেছেন, তার পাশাপাশি কিন্তু মতুয়া ধর্মের সাধারণ মানুষরাও, মতুয়া ধর্মাবলম্বী যারা আছেন তারাও কিন্তু আজকের এই মিছিলে যোগদান করেছেন। আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি নতুন বাংলা নিউজের পর্দায়, যে দেখছেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শুভঙ্কর সিংহের নেতৃত্বে এই সুবিশাল মিছিল, যে মিছিল আর কিছুক্ষণের মধ্যেই বনগাঁ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসভায় পৌঁছাবেন। আর সেই মিছিল কিন্তু আলাদা এক রূপ নিয়েছে এবং 26শে বিধানসভা নির্বাচনের আগে চাকদা বিধানসভা থেকে এত সংখ্যক তৃণমূল কর্মী পদযাত্রা করে কিন্তু আজকের এই মিছিলে যোগদান করছেন। আর সেটাই কিন্তু দেখার যে এই যে আজকের এই মিছিল থেকে বা জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হ্যাঁ, একদম একদম দেখছেন যে মানুষ যেভাবে ভিড় করে করে হেঁটে হেঁটে যাচ্ছে এবং এভাবেই একের পর এক মানুষ আজকের এই মিছিলে পায়ে পা মিলেছেন। কেউ ডাঙ্কা হাতে, কেউ তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে, কেউ বা হাত তালি দিতে দিতে এগোচ্ছে আজকের এই মিছিল। এবং সেই মিছিল থেকে জয় বাংলা স্লোগান হচ্ছে মুহুর্মুহু। আর এভাবেই একের পর এক মিছিল কিন্তু চলছে। আর দেখছেন যে সরাসরি সেই ছবি এরকমভাবে মতুয়া ডঙ্কাদের মতুয়া ধরনের মানুষজন তারা কিন্তু আজকের এই মিছিলে যোগদান করেছে। আমরা সরাসরি সেই ছবি দেখাচ্ছি পর্দায় যে দেখছেন মতুয়া সম্প্রদায়ের মানুষ, আর প্রচুর মানুষ কিন্তু তারা আজকের এই মিছিলে যোগদান করেছে। আমরা সেই ছবি দেখাচ্ছি। আর যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই কিন্তু সভামঞ্চে চলে এসেছেন, আর কিন্তু সেই ছবি আমরা দেখাচ্ছি আপনাদের সামনে যে চাকদা বিধানসভা থেকেও প্রচুর সংখ্যক তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা কিন্তু কার্যত আজকে এই চাকদা বনগাঁ রাজ্য সড়ক ধরে তারা কিন্তু আজকের এই মিছিলে যোগদান করছেন। তার পাশাপাশি চাকদা ব্লক এবং চাকদা শহর থেকে প্রচুর তৃণমূল কর্মীরা আজকের এই মিছিলে যোগদান করেছেন। আমরা সেই ছবি দেখাচ্ছি নতুন বাংলা নিউজের পর্দায় যে দেখছেন এই মিছিলে উপস্থিত রয়েছেন মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী অনামিকা দাস, চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের একদম নেতৃত্বরা তারা কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছেন। তার পাশাপাশি মিছিলের সামনে মিছিলটিকে নেতৃত্ব দিচ্ছেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শুভঙ্কর সিংহ। আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি নতুন বাংলা নিউজের পর্দায় যে দেখছেন যে চাকদা বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই মিছিল, আর সেই মিছিল কিন্তু কিছুক্ষণের মধ্যেই বনগাঁয় গিয়ে মুখ্যমন্ত্রী জনসভায় যোগদান করবেন। দেখতে থাকুন Natun Bangla news.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।